প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের এপিসোডে আমরা আলোচনা করব গ্রিক দর্শনের প্রাক সক্রেটিক যুগ নিয়ে, অর্থাৎ সক্রেটিক পূর্ববর্তী যুগে গ্রিক দর্শনের যে দার্শনিকরা রয়েছেন তাদের বক্তব্য নিয়ে। আগে একটুখানি বলে নিই যে পাশ্চাত্য দর্শনের সূত্রপাত হয়েছিল গ্রিক দেশে, গ্রিস দেশে। কেউ কেউ মনে করতেন যে গ্রিক দর্শনের মূল উৎস হচ্ছে ভারতবর্ষ। আবার কিছু মানুষ মনে করতেন যে গ্রিক দর্শনের সূত্রপাত হয়েছিল মিশরে, কিন্তু পরবর্তীতে জানা যায় যে ভারত এবং মিশরের মতো প্রাচীন গ্রিস দেশটি শিক্ষা, সভ্যতা ও দর্শনে অত্যন্ত সমৃদ্ধ ছিল। গ্রিক দর্শনের সূত্রপাত হয়েছিল গ্রিক দেশেই। অধ্যাপক ডব্লিউ টি স্টেস তার Critical History of Greek Philosophy এই গ্রন্থে মন্তব্য করেছেন যে গ্রিকবাসীরাই গ্রিক দর্শনের পুরোপুরি হোতা, গ্রিক দর্শনের প্রাণ পুরুষ। সক্রেটিসকে কেন্দ্র করে গ্রিক দর্শনের সময়কালকে প্রাক সক্রেটিক, সক্রেটিক এবং সক্রেটিক পরবর্তী যুগ এই তিন ভাগে ভাগ করা যায়। আজকে তোমাদের সামনে আমরা উপস্থিত করব প্রাক সক্রেটিস যুগের, প্রাক সক্রেটিক যুগের কিছু কিছু দার্শনিকের মূল বক্তব্য। প্রথম আমরা একটি সম্প্রদায়ের কথা বলতে পারি, সেই সম্প্রদায়ের নাম হচ্ছে আইওনিক সম্প্রদায়। আইওনিক সম্প্রদায় প্রাচীন এই দার্শনিকেরা আয়োনিয়া অঞ্চলের বাসিন্দা বলে তাদের আইওনিক নামে পরিচয় হয়েছে। এদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন Thales, Anaximander, Anaximenes, Hippo, Idaeus, Diogenes প্রমুখ। থেলিস প্রাচীন গ্রিক দর্শনের প্রতিষ্ঠাতা হিসাবে পরিচিত। থেলিস আনুমানিক খ্রিস্টপূর্ব ছশো চব্বিশ সালে মাইলেটাসে জন্মগ্রহণ করেছিলেন। তিনি অঙ্ক এবং জ্যোতিষশাস্ত্রে পণ্ডিত ছিলেন। শোনা যায় যে জ্যোতিষশাস্ত্রের সাহায্যে খ্রিস্টপূর্ব পাঁচশো পঁচাশি সালে হওয়া এক সূর্যগ্রহণের কথা তিনি অনেক আগেই ঘোষণা করেন। ইঞ্জিনিয়ার হিসাবে নদীর গতিপথ পরিবর্তন করে তিনি ক্রিজাস এবং তার সেনাবাহিনীকে হেলিস নদী অতিক্রম করতে সাহায্য করেছিলেন। তিনি মনে করেছিলেন যে জল থেকেই সব কিছুর উৎপত্তি হয়েছে। আনুমানিক খ্রিস্টপূর্ব পাঁচশো পঞ্চাশ সালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। আয়োনিকদের দ্বিতীয় যে দার্শনিক তিনি হচ্ছেন অ্যানাক্সিমেন্ডার। থেলিসের শিষ্য এবং অনুগামী অ্যানাক্সিমেন্ডার খ্রিস্টপূর্ব পাঁচশো অষ্টআশি সালে মাইলেটাসে জন্মগ্রহণ করেন। ভূগোল এবং জ্যোতিষশাস্ত্রে তিনি ছিলেন সুপণ্ডিত। তিনি প্রথম মানচিত্র প্রচলন করেন। গুরু থেলিসকে অনুসরণ করে তিনি বলেছিলেন, ব্রহ্ম ব্রহ্মাণ্ডের বিশ্ব ব্রহ্মাণ্ডের মূল নীতি হল বস্তুগত। খ্রিস্টপূর্ব পাঁচশো সাতচল্লিশ সালে তিনি মৃত্যুবরণ করেন।
তৃতীয় আয়নিক যিনি সম্প্রদায়ের প্রতিনিধি তিনি হচ্ছেন অ্যানাক্সিমেনিস। খ্রিস্টপূর্ব আনুমানিক পাঁচশো অষ্টআশি সালে তিনি মাইলেটাসে জন্মগ্রহণ করেন। তার পূর্বসূরিদের মতো তিনিও মনে করেছিলেন বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টির পেছনে রয়েছে বস্তু। বিজ্ঞানভিত্তিক তত্ত্বের মাধ্যমে তিনি বিশ্বব্রহ্মাণ্ডের রহস্য ভেদ করতে সচেষ্ট হয়েছিলেন। তার মতে জীবনের মূলে রয়েছে বায়ু নির্ভর শ্বাস প্রশ্বাস। যেহেতু বায়ু জীবনকে নিয়ন্ত্রণ করে, বায়ু বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টি ও অস্তিত্বকে নিয়ন্ত্রণ করে। দ্বিতীয় যে সম্প্রদায়, সেই সম্প্রদায় হচ্ছে পিথাগোরাস সম্প্রদায়। সংখ্যাতত্ত্ববিদ পিথাগোরাস গণিতের ক্ষেত্রে একটি বিশিষ্ট নাম। তার অনুগামীরা পরবর্তীতে একটি সম্প্রদায় গড়ে তোলেন। সম্ভবত খ্রিস্টপূর্ব পাঁচশো আশি থেকে পাঁচশো সত্তর এর মধ্যে পিথাগোরাস গ্রিসের সামোস নামক অঞ্চলে জন্মগ্রহণ করেন। তার মধ্যবয়সে তিনি ইটালি ইটালির ক্রোটোনায় বসবাস শুরু করেন। তিনি ইউক্লিডের জ্যামিতিকে নবসংযোজনে সমৃদ্ধ করেছিলেন। তিনি প্রথম দর্শন শব্দটির উদ্ভব ঘটান এবং নিজেকে একজন দার্শনিক হিসাবে অভিহিত করেন। তার পরবর্তী জীবন বা মৃত্যু সম্পর্কে কোনো সঠিক তথ্য সেইভাবে পাওয়া যায় না। পিথাগোরাস সম্প্রদায় মূলত একটি ধর্ম সংস্কারমূলক সম্প্রদায় হলেও তাদের কিছু সুনির্দিষ্ট মতবাদ, দার্শনিক মতবাদ রয়েছে। এই সম্প্রদায় মনে করে যে বিশ্বব্রহ্মাণ্ডের মূল সূত্র হল সংখ্যা এবং বিশ্বব্রহ্মাণ্ডের সব কিছুকেই তারা সংখ্যার দ্বারা ব্যাখ্যা করার চেষ্টা করেন। এই সম্প্রদায়ের দ্বিতীয় উল্লেখযোগ্য ব্যক্তি বা দার্শনিক ছিলেন ফিলোলাস। তৃতীয় যে সম্প্রদায়ের কথা আমরা বলবো সেটি হচ্ছে এলিয়াটিক সম্প্রদায়। দক্ষিণ ইটালির এলিয়া শহরে প্রথম প্রতিষ্ঠার জন্য এই দর্শনকে এলিয়াটিক দর্শন বলা হয়ে থাকে। কারোর মতে জেনো জেনোফেনাস এই দর্শনের প্রতিষ্ঠাতা। তার জন্ম খ্রিস্টপূর্ব আনুমানিক পাঁচশো ছিয়াত্তর অব্দে। অবশ্য ডব্লিউ টি স্টেস মনে করেছেন যে এলিয়াটিক দর্শনের প্রতিষ্ঠাতা, প্রকৃত প্রতিষ্ঠাতা ছিলেন পারমেনাইডিস। দর্শন যে কেবল খেয়ালি অনুধ্যান বা ফ্রিক স্পেকুলেশন নয়, তা এলিয়াটিক দর্শন প্রতিষ্ঠা করেছিল। এই দর্শনের প্রথম মানে প্রধান যে ব্যক্তি তিনি পারমেনাইডিস। দক্ষিণ ইটালির এলিয়া নামক শহরে আনুমানিক খ্রিস্টপূর্ব পাঁচশো চোদ্দ সালে পারমেনাইডিস জন্মগ্রহণ করেন। তরুণ বয়সে তিনি পিথাগোরাসের অনুগামী হলেও পরবর্তীকালে তিনি তার নিজস্ব দর্শন প্রতিষ্ঠা করেন। তিনি ছিলেন গভীর ধীশক্তি সম্পন্ন এবং মহৎ গুণ সম্পন্ন। দার্শনিক প্লেটো তাকে অত্যন্ত শ্রদ্ধা করতেন। পারমেনাইডিস কাব্যের মাধ্যমে তার দার্শনিক চিন্তাকে প্রকাশ করেছেন, যার দুটি অংশ হল সত্যের পথ বা the way of truth এবং মতের পথ the way of opinion. তার দর্শন ছিল এম্পিডোক্লিস প্লেটো প্রমুখ দার্শনিকের দর্শনের পথপ্রদর্শক। প্লেটোর দর্শনের প্রথম যথার্থ দার্শনিক ছিলেন, পাশ্চাত্য দর্শনের প্রথম যথার্থ দার্শনিক, তার নাম হচ্ছে পারমেনাইডিস। দ্বিতীয় এলিয়াটিক সম্প্রদায়ের দ্বিতীয় যার প্রতিনিধিস্থানীয় ব্যক্তিত্ব, যার নাম আমরা বলতে পারি, তিনি হচ্ছেন জেনো। এলিয়াটিক দর্শনের শেষ গুরুত্বপূর্ণ দার্শনিক এবং পারমেনাইডিসের অনুগত অনুগামী জেনো সম্ভবত খ্রিস্টপূর্ব পাঁচশো চারশো উননব্বই অব্দে তার জন্ম হয়। স্থান ও কালের মৌলিক বৈশিষ্ট্য সম্পর্কে জেনো কিছু নতুন ধারণার অবতারণা করেন। পারমেনাইডিসকে অনুসরণ করে জেনো প্রমাণ করেন যে ইন্দ্রিয় অনুভূত বিশ্ব ভ্রম এবং মিথ্যা। জেনো যুক্তির সাহায্যে প্রমাণ করেছিলেন যে বিবিধত্ব এবং গতি কখনোই সত্য বা ট্রু বা রিয়েল হতে পারে না। এই পরিবর্তনশীল বিশ্ব ভ্রম এবং মিথ্যা। এর পরবর্তী যে সম্প্রদায় হেরাক্লিটাস, খ্রিস্টপূর্ব আনুমানিক পাঁচশো পঁয়ত্রিশ অব্দে হেরাক্লিটাস এশিয়া মাইনরের এফেসাসের এক ধনী পরিবারে জন্মগ্রহণ করেন, অভিজাত পরিবারে জন্মগ্রহণ করেন। এলিয়াটিক দার্শনিক পারমেনাইডিসের সমসাময়িক হেরাক্লিটাসের তৎকালীন অনেক সাধারণ এবং অসাধারণ মানুষকে নির্মমভাবে সমালোচনা করেছেন। তিনি পিথাগোরাসকে নিন্দা করেছেন। তিনি বলেছেন যে হোমারকে নির্দয়ভাবে প্রহার করা উচিত, তবে তার রচনাশৈলী ছিল অত্যন্ত তীক্ষ্ণ এবং আলংকারিক। তার বক্তব্য ছিল অস্বচ্ছতায় ভরা এবং অনেক সময় অবোধগম্য। তাই হেরাক্লিটাসকে বলা হতো the dark অথবা the obscure. অবশ্য সক্রেটিস মন্তব্য করেছিলেন যে হেরাক্লিটাসের যে বক্তব্য তিনি বুঝতে পেরেছিলেন সেগুলি অনন্য, কিন্তু যেগুলি বুঝতে পারেননি সেগুলিও নিশ্চয়ই সমানভাবে অনন্য। হেরাক্লিটাস তার বক্তব্যকে পাঠকদের বোধ বোধগম্য করার চেষ্টা করেছেন, কিন্তু তার বক্তব্য এত সংক্ষিপ্ত এবং ভাবগম্ভীর ছিল যে অনেক পাঠক তার দার্শনিক উচ্চমার্গের বক্তব্যকে উপলব্ধি করতে পারেননি। পঞ্চম যে সম্প্রদায়ের কথা আমরা বলতে পারি সেটি হচ্ছে এমপিডোক্লিস। প্রাক সক্রেটিক যুগের একজন অন্যতম দার্শনিক এমপিডোক্লিস খ্রিস্টপূর্ব চারশো পঁচাশি অব্দে সিসিলির এগ্রিজেন্টামে জন্মগ্রহণ করেন। পিথাগোরাসের মতো তিনিও ছিলেন একজন অসাধারণ ব্যক্তিত্ব সম্পন্ন ও আকর্ষণীয় দার্শনিক। তার পূর্বে গ্রিক দর্শনে যেসব বিভিন্নমুখী ও বিপরীতমুখী তত্ত্ব প্রতিষ্ঠিত হয়েছিল, এমপিডোক্লিস সেইগুলিকে সমন্বয় করে এক সূত্রে বাঁধার চেষ্টা করেছিলেন। গ্রিক দর্শনে বিভিন্ন দার্শনিক বিভিন্ন বস্তুকে বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টির কারণ হিসাবে উল্লেখ করলেও এম্পিডোক্লিস ক্ষিতি, অপ, তেজ ও বায়ু এই চারটি বস্তুকে বিশ্ব ব্রহ্মাণ্ডের কারণ হিসাবে উল্লেখ করেছেন। তিনি মনে করেছেন বস্তুর সৃষ্টি বা ধ্বংস নেই। দার্শনিক হিসাবে তিনি প্রথম দর্শনের আঙিনায় সমস্ত কিছুর মূল বা মৌলিক উপাদান বা বেসিক এলিমেন্টস ধারণাটি প্রচলন করেন। বস্তুবাদী হিসাবে তার মতে বস্তু প্রাণহীন, যেগুলি আকর্ষণ ও বিকর্ষণ, লাভ অ্যান্ড হেট অথবা মিল বা অমিল, হারমোনি অ্যান্ড ডিসকর্ড এর মধ্য দিয়ে সচল হয়ে থাকে। এর পরবর্তী যে সম্প্রদায়, সেই সম্প্রদায়ের হচ্ছে পরমাণুবাদী সম্প্রদায়। খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে পরমাণুবাদ পূর্ণতত্ত্ব হিসাবে প্রচলিত হয়। পরমাণুবাদ প্রতিষ্ঠার আগে বিশ্ব সৃষ্টির মৌলিক উপাদান হিসাবে হেরাক্লিটাস আগুনকে, থেলিস জলকে, অ্যানাক্সিমেনিস বায়ুকে এবং এম্পিডোক্লিস ক্ষিতি, অপ, তেজ ও অপ বায়ুকে এই চারটি উপাদানকে নির্দেশ করেছিলেন। বিজ্ঞান নির্ভর পরমাণুবাদীদের মতে বস্তুর দুটি গুণ হল প্রাথমিক ও গৌণ। বস্তুর আকৃতি, ওজন, আয়তন প্রভৃতি প্রাথমিক গুণ এবং স্বাদ, গন্ধ, স্পর্শ, বর্ণ প্রভৃতি হল গৌণ গুণ। বৈজ্ঞানিক নিয়মে অগ্নি পরমাণু সংযোগে আত্মা সৃষ্টি হয় এবং পরমাণুগুলির বিয়োজনের ফলে প্রাণীর মৃত্যু হয়ে থাকে। তারা জন্মান্তর এবং ঈশ্বরে বিশ্বাস করতেন না। গ্রিক পরমাণুবাদের মূল প্রতিষ্ঠা প্রতিষ্ঠাতা ছিলেন লিউসিপাস। তার পরমাণুবাদকে সমৃদ্ধ করেছিলেন ডেমোক্রিটাস। লিউসিপাস তার জন্মস্থান, সময়, মৃত্যু ইত্যাদি সম্পর্কে কিছু জানা না গেলেও অনেকের মতে তিনি এম্পিডোক্লিস এবং অ্যানাক্সিগোরাসের সমসাময়িক ছিলেন। ডায়োজিনিস রচিত লিউসিপাসের জীবনী থেকে জানা যায় যে লিউসিপাস ইলিয়াটিক দার্শনিক জেনোর অনুগামী ছিলেন। সর্বপ্রথম পরমাণুর ধারণা প্রচলন করে লিউসিপাস বলেন যে বস্তুর সমস্ত বস্তুর মৌলিক পদার্থ হিসাবে পরমাণু হচ্ছে অবিভাজ্য। দ্বিতীয় পরমাণুবাদী ডেমোক্রিটাস, সুপণ্ডিত হিসাবে পরিচিত ডেমোক্রিটাস থ্রেসে অঞ্চলে অবস্থিত অ্যাবডেরার নাগরিক ছিলেন। জ্ঞানের অন্বেষণে তিনি মিশর সহ বিশ্বের অনেক দেশ ভ্রমণ করেন। তিনি লিউসিপাসের পরমাণুবাদকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যান। তার মতে পরমাণু বস্তু বিভাজনের শেষ স্তর, পরমাণু অবিভাজ্য এবং সংখ্যায় অনন্ত। পরমাণু এত সূক্ষ্ম যে ইন্দ্রিয়ের দ্বারা তার প্রত্যক্ষ হয় না। আনুমানিক খ্রিস্টপূর্ব চারশো কুড়ি অব্দে ডেমোক্রিটাসের জন্মকাল বলে মনে করা হলেও তার মৃত্যু সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায় না। সপ্তমত আমরা বলতে পারি অ্যানাক্সিগোরাসের কথা। এশিয়া মাইনর এর ক্ল্যাসেমিন অঞ্চলে এক অভিজাত ধনী পরিবারে খ্রিস্টপূর্ব আনুমানিক পাঁচশো অব্দে অ্যানাক্সিগোরাসের জন্ম হয়। বিজ্ঞান ও দর্শনের জ্ঞান অর্জনের জন্য তিনি এথেন্সে চলে যান। রাজনীতিবিদ পেরিক্লিস এবং কবি ইউরিপাইডাস এর সাথে অ্যানাক্সিগোরাসের ঘনিষ্ঠতা ছিল। তিনি বলেছিলেন যে সূর্য হলো একটি লাল গরম পাথর এবং চন্দ্রের উপাদান হলো ক্ষিতি। এই বক্তব্য তৎকালীন গ্রিক বিশ্বাসের বিরোধী হওয়ায় তাকে বিচারের প্রহসনে কারাগারে নিক্ষেপ করা হয়। অবশেষে পেরিক্লিসের সাহায্যে তিনি কারাগার মুক্ত হন, কারামুক্ত হন এবং নিজের স্বদেশ এশিয়া মাইনরে ফিরে যান। তিনি বিশ্বের মৌলিক উপাদান বিষয়ে বহুত্ববাদী বিশ্বাসী ছিলেন। এই বিষয়ে অ্যানাক্সিগোরাস, এম্পিডোক্লিস এবং পরমাণুবাদীদের সঙ্গে সহমত ছিলেন। অ্যানাক্সিগোরাসের দার্শন দর্শন গ্রন্থ সক্রেটিসের সময়কালে অত্যন্ত জনপ্রিয় ছিল। খ্রিস্টপূর্ব চারশো আঠাশ অব্দে তার মৃত্যু হয়। তার সাথে সাথেই গ্রিক দর্শনের প্রথম অধ্যায়ের বা প্রাক সক্রেটিস যুগের দর্শন চর্চার সমাপ্তি ঘটেছিল। আজকের এপিসোডে আমরা আলোচনা করলাম প্রাক সক্রেটিক যুগের যে সমস্ত গ্রিক দার্শনিকেরা এবং দর্শন সম্প্রদায়রা, তাদের সম্পর্কে আমরা আলোচনা করলাম। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই আলোচনা, তোমরা মনোযোগ সহকারে শোনো, তোমাদের কাজে লাগবে। আজকের মতো প্রাক সক্রেটিক যুগের দর্শন আলোচনা এই সম্পর্কে আমাদের আলোচনা আমরা এখানেই শেষ করছি।